Brazil football federation Carlo Ancelotti কে ব্রাজিলের দায়িত্ব দেওয়ার পাশাপাশি বেশ কয়েকটা মাস্টার ক্লাস সিদ্ধান্ত নিয়েছে, এমন একটা মন্তব্য করেছিলাম। এরপর আপনারা অনেকেই আগ্রহ প্রকাশ করেছিলেন, ভাই ভিডিও আকারে অন্ততপক্ষে পুরো বিষয়টা খুলে বলেন, আমরা আপনার ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা বুঝতে চাই। যারা আগ্রহ প্রকাশ করেছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন। সেই সাথে বলতে চাই, এই পুরো বিষয়টা যদি আপনি বুঝতে চান তাহলে শেষ অবধি প্রতিটা পার্ট ভালো করে বোঝার চেষ্টা করবেন। তারপরে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন, আমি আমার জায়গা থেকে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ব্রাজিল ফুটবল ফেডারেশন যে মাস্টার ক্লাস সিদ্ধান্ত নিয়েছে তার প্রথম পাঠ বুঝতে হলে আপনাকে একটু পেছনে যেতে হবে। দেখুন, ব্রাজিল ফুটবল ফেডারেশনের ভেতরে যে অনিয়ম রয়েছে, দুর্নীতি রয়েছে, এটা আপনি আমি গোটা বিশ্বের সমস্ত ফুটবল ফ্যানরা ভালো করেই জানে। যারা বিশেষ করে ব্রাজিলের সমর্থক এরা খুবই ভালো করে জানে। এবং এই ব্যাপারটা নিয়ে আপনি আমি সকলেই কিন্তু খুবই ফ্রাস্ট্রেটেড এবং খুব রাগান্বিত হয়ে আছি, কেননা তাদের দীর্ঘ কোনো পরিকল্পনা নাই। দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা না থাকার কারণে ব্রাজিল ইমিডিয়েট রেজাল্ট চাচ্ছে, যা একেবারেই ফুটবলে সম্ভব না। এমত অবস্থায় রোনালদো নাজারিও ঘোষণা দিয়ে বসলেন যে আমি ব্রাজিলের প্রেসিডেন্টের দায়িত্ব নিতে চাই, এজন্য আমি প্রয়োজনে নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এই ঘোষণাটা দিয়েই কিন্তু রোনালদো নাজারিও থামেননি। তিনি ঘোষণা দিয়েছিলেন, আমি পেপ গার্দিওলার মতন একজন হাই প্রোফাইল কোচ প্রয়োজনে নিয়োগ করতে চাই। এই যে ব্যাপারটা রোনালদো নাজারিও খেলেছেন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, এই ব্যাপারটা সারা দুনিয়ার ফুটবল ফ্যানরা বা ব্রাজিল ভক্তরা খুবই খুশি হয়ে গিয়েছিলেন এবং রোনালদো নাজারির জন্য অপেক্ষা করছিলেন। ব্রাজিল ফেডারেশন এই জায়গাটা একেবারে পুরোপুরি তাদের টনক নড়ে যায় যে এই লোকরে ঠেকাইতে হলে, সে যে ইন্টারন্যাশনাল গেমটা খেলেছে, এই ইন্টারন্যাশনাল গেমটাকে ঠেকাইতে হলে তাকে খুব সুকৌশলে এখান থেকে সরাইতে হবে। ব্রাজিলের বর্তমান যে ফেডারেশনের যিনি প্রেসিডেন্ট, তিনি খুবই ভালোভাবে রাজনৈতিক খেলা খেলে দিয়ে রোনালদো নাজারিওকে সরিয়ে দিলেন। যে কারণ আপনারা খুব ভালো করে জানেন যে কয়েকটা স্টেটের সমর্থন দরকার হয় প্রেসিডেন্টের নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে। সেই নির্বাচনে অংশগ্রহণের জন্য যে স্টেটের সমর্থন রোনালদো নাজারিও পেয়েছিলেন, একেবারে শেষ মুহূর্তে এসে সে স্টেট রোনালদো নাজারিওকে সমর্থন না জানিয়ে ওখান থেকে সরে আসার কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এডনাল্ডো রদ্রিগেজ হয়ে গেলেন। এখন উনি এই মুহূর্তে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন। প্রেসিডেন্টের দায়িত্ব পালন করার পর উনি সর্বপ্রথম যেই গেমটা খেলেছেন সেই গেমটা হলো প্রথমবার কার্লো Ancelotti কে, অর্থাৎ গত সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর রিয়াল মাদ্রিদের কোচ Carlo Ancelotti কে আনতে চেয়েছিলেন, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ জিতে যাওয়ার কারণে রিয়াল মাদ্রিদ আর Carlo Ancelotti কে ছাড়লো না। যখন Carlo Ancelotti আসলেন না, থেকে গেলেন রিয়াল মাদ্রিদে। এরপরে এডনাল্ডো রদ্রিগেজ চরমভাবে ব্যাকফুটে পড়ে যায় এবং তিনি অপেক্ষা করছিলেন যে কি করা যায়, কি করা যায়। নির্বাচন চলে আসলো, দর্শকদের ফ্যানদের সামনে একটা মূলা ঝুলায় যে উনি একটা কিছু করবেন সেটা আর হয়ে উঠল না। শেষ পর্যন্ত রোনালদো নাজারিওকে কাট আউট করে দিয়ে তিনি এখন নির্বাচিত হলেন এককভাবে বা বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এরপরে তিনি যে সিদ্ধান্তটা নিলেন তা হলো, আমি একটা বিদেশি কোচ হায়ার করতে চাই। এজন্য উনি যেই ট্যাকটিসে এগিয়েছেন সেই ট্যাকটিসে উনি সফল হয়েছেন। এইটা বলা যায় মাস্টার ক্লাস যে সিদ্ধান্তটা নিয়েছে তার ভেতরে অন্যতম যে তিনি একজন বিদেশি কোচ এখানে আনতে পেরেছেন বা নিয়োগ দিতে যাচ্ছেন। ব্রাজিল ফুটবল ফেডারেশন যে মাস্টার গেম খেলেছে সেটার দ্বিতীয় পার্টটা বুঝতে হলে আপনাকে খুব বেশি দূরে যেতে হবে না, বর্তমান সিচুয়েশনের দিকে দৃষ্টি দিলে খুব ভালো করে বুঝতে পারবেন। ব্রাজিলের যে লিজেন্ড প্লেয়াররা আছেন তাদের ভেতরে দুইটা ভাগ, কেউ কেউ চাচ্ছেন দেশীয় কোচ, কেউ কেউ চাচ্ছেন বিদেশি কোচ। যারা দেশীয় কোচকে সমর্থন করছেন তারা মূলত একটা ভেতরে ভেতরে একটা আত্ম অহমিকা তাদের ভেতরে পয়দা হয়ে গেছে, ভাই আমরা 5টা বিশ্বকাপ জিতেছি, আমাদের অমুক আছে তমুক আছে, এইটা আছে সেটা আছে। এই চিন্তা করে তাদের ভেতরে একটাই কথা যে ভাই আমরা অনেক কিছু করে দেখিয়েছি, আমরা করতে পারবো। কিন্তু তারা এইটা বুঝতেছে না যে স্মার্ট ফুটবল এত উপরে চলে গেছে, এখন শুধুমাত্র আগেকার দিনের মতন ফিজিক্যাল ফুটবল কিংবা ম্যাচ সিনারিও 2-3টা ম্যাচ দেখে তারপরে আমরা আমাদের পরিকল্পনা সাজিয়ে ফেললাম, এখন কিন্তু সেই বিষয়টা না। এখন দুনিয়া অনেক আপডেট হয়েছে, টেকনিক্যাল অ্যানালাইসিস থেকে নিয়ে শুরু করে সব কিছুই হয় এবং ম্যাচ রিডিং পাওয়ার প্রতিটা কোচের কাছে এমনভাবে মানে থাকে যে তারা ম্যাচের আগেই বুঝে ফেলে যে আমাদের আসলে কিভাবে মাঠে নামতে হবে। এটা আপনিও জানেন, আমিও জানি। তো এই আত্ম অহমিকা থেকে আসলে ব্রাজিল ফুটবল ফেডারেশনকে খুব শক্ত হাতে বের হওয়া দরকার ছিল যে না, এই মুহূর্তে আমরা কোনোভাবেই দেশীয় কারোর উপরে আমরা ভরসা করতে পারি না। ভরসা করার মতন ছিল টিটে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি পারেন নাই, তাকে আবারও যদি আনা হয় সেটা অন্য হিসাব। কিন্তু কথা হলো যে এই মুহূর্তে আর দেশীয় কাউকে না, বিদেশি কাউকে লাগবে। এই যে ব্রাজিলের ভেতরকার মানুষের যে একটা অহংকার ছিল, এই অহংকারকে ফেডারেশন একেবারে গুঁড়িয়ে দিয়েছে কার্লো ancelotti কে নিয়োগ দিয়ে। ব্রাজিল ফুটবল ফেডারেশনের মাস্টার গেমের তৃতীয় পার্ট, এই জায়গাটায় এডনাল্ডো রদ্রিগেজ একটা মোটা দাগে ধন্যবাদ পেতে পারেন। তার কারণ হলো এখন বর্তমানে ব্রাজিলের ভেতরকার যে অবস্থা, এই অবস্থায় একজন বাইরের থেকে এসে যে ব্রাজিলের দায়িত্ব নেবেন এটা হয় না, বা এটা তারা পারছেন না। পারার জন্য আসলে যেটা দরকার ছিল, বাইরের একজন কোচ এসে কি চায়, আমি ভালো একটা পরিবেশ চাই, আমাকে আলাদাভাবে প্রেশার দেওয়া যাবে না এবং আমাকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি অন্য কারোর হস্তক্ষেপ পছন্দ করব না, এই ব্যাপারগুলো আসলে সব থেকে বেশি দরকার। এটা বাইরের একজন কোচ আসার সাথে সাথে সে সবার আগে এইটা চায় যে আমাকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দেওয়া হোক, আমাকে এনেই যেন একটা সিদ্ধান্ত দেওয়া না হয় যে আমাকে খুব তাড়াতাড়ি রেজাল্ট এনে দাও। তো এই জিনিসগুলো কখনোই একজন বাইরের কোচ চান না। সব সময় চান আমাকে নিয়ে একটা ভালো পরিকল্পনা এবং আমাকে একটা ভালো প্রজেক্ট দেওয়া হোক, আমি তোমাদেরকে রেজাল্ট এনে দেব। এই জায়গাটায় ব্রাজিল ফুটবল ফেডারেশন খুব ভালোভাবে যেটা করেছে সেটাও কার্লো ancelotti কে শুধুমাত্র আগামী বিশ্বকাপ না, তার পরের বিশ্বকাপ পর্যন্ত তাকে নিয়োগ দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে, এইভাবেই তাকে প্রস্তাব দেওয়া হয়েছে। এই যে একটা সুন্দর ফিডব্যাক যে না, আমরা শুধুমাত্র ইমিডিয়েট চাই না, আমরা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা তোমার হাতে দিলাম, তুমি একটা সুন্দর রেজাল্ট আমাদেরকে এনে দাও। দেখুন, ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর carlo ancelotti বিশ্বকাপ জিতবে কি জিতবে না এটা অনেক পরের কথা। তিনি আসুক, আসার পরে কেমন দায়িত্ব নেন, কিভাবে দলকে মেলে ধরেন, এইটা দেখার জন্য আপনি অপেক্ষা করতে পারেন। বিশ্বকাপ জিতবে কি জিতবে না এটা অনেক পরের হিসাব। কথা হলো ব্রাজিল ফুটবল ফেডারেশনের যে একটা ব্যাড ইমেজ তৈরি হয়েছিল গোটা বিশ্ব জুড়ে, যে তাদের কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নাই, তাদের ভেতরে সুন্দর কোনো ব্যবস্থা নাই, তাদের অভ্যন্তরীণ ক্যাচালের শেষ নাই, এই যে ব্যাড ইমেজ গোটা বিশ্বের কাছে একেবারে পরিষ্কার হয়ে গেছিল, এই ইমেজটাকে এমনভাবে ধ্বংস করে দিল সিবিএফ এর বর্তমান প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজ। মোটা দাগে একটা ধন্যবাদই পাবেন না, তার চেয়ে বড় কিছু পেতে পারেন। তার কারণ এই ব্যাড ইমেজটা ধ্বংস করে দিয়ে কার্লো আনচেলত্তিকে যে নিয়ে এসেছেন, এখানেই থামেননি, তাকে এত বেশি বেতন দিয়েছেন যে এত বেশি বেতন আর কোনো ফেডারেশন দেয় না। তো এই যে গোটা বিশ্বের বুকে যে একটা ব্যাড ইমেজ তৈরি হয়েছিল সিবিএফ এর বা ব্রাজিলের, এটা একেবারে শেষ হয়ে গেছে। ব্রাজিল ফুটবল ফেডারেশন যে মাস্টার গেম খেলেছে, এই গেমের পার্ট নাম্বার 4, সেটা হলো ডেভিড আনচেলত্তিকে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নিয়োগ দেওয়ার জন্য সিবিএফ এই জায়গাটাও রাজি হয়ে গেছে। এটা ছিল আরও একটা পজিটিভ সাইন। তার কারণ হলো কার্লো আনচেলত্তিকে পাশে থেকে দীর্ঘদিন ধরে ডেভিড ancelotti দেখছেন এবং তাকে সুপরামর্শ দিচ্ছেন। Not only that, Manchester সিটির বিপক্ষে রদ্রিগো যে গোলগুলো দিয়ে কামব্যাক করেছিল, হোসেলু বায়ার্ন মিউনিখের বিপক্ষে যে গোল দিয়ে যে কামব্যাকগুলো করেছিল, এই ডিসিশনগুলো মেক করে দিয়েছিলেন ডেভিড ancelotti. কার্লো আনচেলত্তিকে বলেছিলেন এই মুহূর্তে এ এ দরকার, সে ওই ডিসিশনগুলো দেওয়ার কারণে carlo ancelotti খুব সহজেই এই সিদ্ধান্তগুলো নিতে পেরেছিলেন। একজন অ্যাসিস্ট্যান্ট কোচ যদি এরকম টেকনিক্যালি শার্প হয়, তখন একজন কোচের সিদ্ধান্ত নেওয়াটা খুব সহজ হয়ে যায়। ডেভিড ancelotti এই মুহূর্তে অপেক্ষা করছেন যদি কোনো বড় দলের দায়িত্ব নিতে পারেন হেড কোচ হিসেবে, তাহলে সেদিকে চলে যাবেন, আর যদি না যান তাহলে তিনি চাইলে ব্রাজিলের কোচ হিসেবে, অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে বাবার সঙ্গে যুক্ত হইতে পারেন। সিবিএফ এটার জন্য অপেক্ষা করতেছে যে আপনি আসলে কি চান। আপনি যদি সিনিয়র কোনো দলের দায়িত্ব নিতে চান হেড কোচ হিসেবে, আপনি যদি কোথাও যান তাহলে ওকে, আর যদি আপনি আসতে চান আপনাকে আমরা নিতে চাই। এইটা ছিল অনেক বড় একটা পজিটিভ সাইন যে ডেভিড আনচেলত্তিকে ব্রাজিলের দরকার। হ্যাঁ, এটাও আমরা শুনেছি, এটাও আমরা কয়েকটা মানে নিউজ পোর্টালে দেখেছি যে carlo ancelotti বলেছেন যে ব্রাজিলের সাবেক কোনো একজন খেলোয়াড় তাকেও অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে চান তিনি। সেটা হইতে পারে ফার্নান্ডিনহো হইতে পারে, অথবা কাকা হইতে পারে, অন্য কেউ হইতে পারে, যেই হোক না কেন, what ever it is, এইখানে ডেভিড ancelotti যে ভূমিকাটা পালন করবে, অন্য কেউ এসে এই ভূমিকাটা পালন করতে গেলে একটু হিমশিম খেয়ে যেতে পারে। আমি মন থেকে চাই ডেভিড ancelotti আসুক, সেই সাথে আরও একজন থাকুক, যেটা ব্রাজিল মানে carlo ancelotti চান যে ব্রাজিলের কোনো একজন লোক তার সঙ্গে থাকুক। সেটা যদি কাকা হয় তাহলে খুব ভালো হয়। দেখুন, শুরুতেই বলেছি যে ব্রাজিলের ভেতরে যেই একটা আত্ম অহংকার পয়দা হয়েছে যে আমরা আমাদের নিজেদের লোক দিয়ে পারি, এই আত্ম অহংকারী যারা রয়েছেন তারা কখনোই এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না যে গোটা বিশ্বে ব্রাজিলের মাস্টার মাইন্ড কয়টা তৈরি করেছে অ্যাজ আ কোচ হিসেবে, কজন আছে।
রিসেন্টলি যারা এসেছে তাদের কথাটা সম্পূর্ণ আলাদা। কাকা এসেছেন, তারপরে ফিলিপে লুইস এসেছেন, তারপর থিয়াগো সিলভা মানে খেলাটা শেষ করার পরে তিনিও কোচিং পেশায় নিয়োজিত হবেন, ফার্নান্ডিনহো যুক্ত হয়ে যাচ্ছেন। তো এই লোকগুলো যদি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে তাদের কেরিয়ার শুরু করে, কার্লো আনচেলত্তির সাথে যে কোনো একজন যদি যুক্ত হন, তাহলে সেটা হবে ব্রাজিলের জন্য অনেক বড় একটা অর্জন। যেহেতু brazil coach হিসেবে সারা বিশ্বে এমন কিছু দেখাইতে পারে নাই, সেহেতু এই মুহূর্তে অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে carlo ancelotti, ডেভিড আনচেলত্তিদের সংস্পর্শে থেকে তাদের মেধা আরও বেশি কাজে লাগানোর সুযোগটা কিন্তু তারা পেয়ে যাচ্ছে। সিবিএফ যে সিদ্ধান্তগুলো নিয়েছে সেই সিদ্ধান্তগুলো এতটাই সুন্দর, এতটা ভালো, যেটা আপনারা বিগত 5-10 বছরের মধ্যে এরকম কোনো একটা সিদ্ধান্ত আপনারা নিতে দেখেন নাই। বিশ্বকাপ জিতবে কি জিতবে না সেটা অনেক পরের হিসাব, অনেক পরের গল্প, কিন্তু পুরো একটা চেইনকে ভেঙে দিয়ে নতুন একটা চেইন এস্টাবলিশ করা, একটা পজিটিভ ট্র্যাকের সামনে এগিয়ে যাওয়া, এই যে সিবিএফ সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তকে আসলে লাজবাব বললেও কম হবে, সিবিএফকে ধন্যবাদ দিলেও কম হবে। এই ছিল আমার ব্যক্তিগত মতামত। আপনারা কে কে ভাবছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।